বিএনপির অনুষ্ঠানে বিশেষ অতিথি Awami League নেতা। হেডলাইন, বিএনপির অনুষ্ঠানে বিশেষ অতিথি Awami League নেতা। একই পত্রিকায় একই দিনে দ্বিতীয় হেডলাইন, যুবদলের নেতার দাপটে ছাত্রলীগ কর্মীকে ছেড়ে দিল পুলিশ। যুবদল নেতার দাপটে ছাত্রলীগ কর্মীকে ছেড়ে দিল পুলিশ। দ্বিতীয় হেডলাইন একই পত্রিকায় একই দিনে। আর পত্রিকাটি হলো দেশ রূপান্তর। গতকাল 31 জানুয়ারি দেশ রূপান্তরের হেডলাইন ছিল এই দুটো। তো দেখা যাক, ডিটেইলে দেখি একটু কোথায় কি হয়েছে। 29 জানুয়ারি বুধবার লক্ষ্মীপুর জেলার রামগতিতে আলেকজান্ডার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব শামীম আব্বাস সুমন, যিনি উপজেলা Awami League নেতা, তাকে দেখা গিয়েছে বিএনপির একটি দলীয় অনুষ্ঠানে এবং বিশেষ অতিথির চেয়ারে। বিএনপির দলীয় অনুষ্ঠানে উপজেলা Awami League নেতা শামীম আব্বাস সুমন। থাম্বনেইলে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন সেখানে মাঝখানে মধ্যমণি রেড সার্কেল দেওয়া জায়গাটিতে এই জনাব শামীম আব্বাস সুমন বসে আছেন। আর অনুষ্ঠানটি কিন্তু বিএনপির। আর দ্বিতীয় হেডলাইনটি, যুবদল নেতার দাপটে ছাত্রলীগ কর্মীকে ছেড়ে দিল পুলিশ। এই ঘটনাটি ঘটেছে 30 জানুয়ারি চট্টগ্রাম শহরে, যেখানে খুলশী থানা এলাকার আমবাগান নামক এলাকায় পুলিশের গাড়ি এবং পুলিশম্যানরা গ্রেপ্তার করেছিলেন ছাত্রলীগের মোশাররফ হোসেন অভিকে, ছাত্রলীগ কর্মী, যাকে কিনা বিএনপিরই কিছু লোকজন পুলিশের হাতে তুলে দিয়েছিল এই অভিকে। আর একটু পর অভিকে যখন থানায় নিয়ে যাওয়া হচ্ছিল, খুলশী থানায় আমবাগান এলাকায় এই যুবদল নেতা আব্দুল হামিদ পিন্টু পুলিশের গাড়ি আটকে দেন এবং পুলিশকে বাধ্য করেন এই Awami League কর্মী মোশাররফ হোসেন অভিকে ছেড়ে দিতে। এবং পরবর্তীতে পুলিশও স্বীকার করেছে সেই কথা যে চাপের মুখে তারা, খুলশী থানা পুলিশ বলেছিল যে আমরা চাপের মুখে ছেড়ে দিতে বাধ্য হই। তো এই জাতীয় হেডলাইন কিন্তু নতুন না, গত কয়েকদিন থেকেই আমরা অনেক দিন থেকেই পত্রিকায় দেখছি। তো আগে যেখানে যেখানে Awami League এর, ছাত্রলীগের, যুবলীগের গুন্ডারা বলবো আমি, নেতাকর্মী বলবো না, চাঁদাবাজি করত, টাকা কামাতো অবৈধভাবে, দখল করে, জবরদস্তি করে, চাপ দিয়ে চাঁদা আদায় করত। তো সেই জায়গাগুলো এখন কিন্তু পূরণ হয়েছে বা হয়ে যাচ্ছে। শূন্যস্থান তো খালি থাকে না, থাকবার কথা না।
তো সেই প্রাকৃতিক নিয়মে শূন্যস্থানগুলো পূরণ হচ্ছে। আর এই শূন্যস্থানগুলো পূরণ করছে বেশ কিছু ক্ষেত্রে বিএনপির নেতাকর্মীরা, আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের সঙ্গে Awami লীগেরও নেতাকর্মী রয়েছে। অর্থাৎ দুই দলের লোকজন মিলেই করছে লুটপাট, চাঁদাবাজি, এইসব কিছু। ওই তারা সেই কবিতার আশ্রয় নিয়েছে, কবিতা আস্থা রাখছে, দশে মিলে করি লাজ, করি কাজ, হারি জিতি নেহি লাজ। তো ভাই ভাই হয়ে এখন আওয়ামী এবং বিএনপি নেতাকর্মীরা চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে। আমি বলছি না সবাই করছে এটি, বাট অনেকেই করছে। আর আমি না বললেও পত্রিকায় রিপোর্ট ছাপানো বন্ধ হবে না। আর এখন মিডিয়ার যুগ, ইউটিউব ভিডিওতে পাওয়া যাচ্ছে, সব জায়গায় রেকর্ড আছে, এগুলোর ডিজিটাল রেকর্ড আছে, সব কিছু আছে। এই কাজগুলো চলছে। তো মাঝে মধ্যে দেখা যাচ্ছে একটু হাই প্রোফাইল কেউ হলে লন্ডন থেকে তারেক রহমান তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন, তাদেরকে দল থেকে বহিষ্কার করছেন। ভালো, it's a good move, এটিকে আমরা প্রশংসা করি। কিন্তু যেই হারে বিএনপির নেতাকর্মী চাঁদাবাজিতে জড়িত হয়ে পড়েছে, তাতে করে জনাব তারেক রহমান কজনকে বহিষ্কার করবেন? It's a matter of great concern, অত্যন্ত উদ্বেগের বিষয়। কজনকে বহিষ্কার করবেন? কম্বলের লম্বা পরিষ্কার করতে গেলে নাকি কম্বলই টেকে না, কারণ ওই লম্বাগুলো দিয়ে কম্বল তৈরি হয়েছে, অবিচ্ছেদ্য অংশ সেগুলো কম্বলের। তো যে হারে চাঁদাবাজি বাড়ছে, আর বিএনপি, মূল দল বিএনপি বা যুব দল কিংবা ছাত্র দল, এদের নাম জড়িয়ে পড়ছে, পুলিশ গ্রেপ্তারও করেছে কয়েকজনকে, তাতে করে ব্যাপারটা বেশ উদ্বেগের। তাহলে বিএনপিকে ভালো কথা, Awami League গিয়েছে, বিএনপি এখন শূন্যস্থান পূরণ করেছে, চাঁদাবাজি করছে, হয়তো আরো কিছু কাল করবে। তো এখানে Awami লীগকে সঙ্গে নেওয়ার কেন দরকার হলো তাদের? Awami League তো এতদিন পালিয়েছিল, তাদেরকে আবার প্রকাশ্যে ডেকে আনা হচ্ছে বিএনপির আশ্রয় প্রশ্রয়। আরো অনেক জায়গায় এটা হয়েছে, বিএনপির লোকেরা আসামিকে ছাড়িয়ে নিয়েছে, ওসিকে হুমকি দিয়েছে, এরকম অনেকগুলো ঘটনা কিন্তু গত কয়েকদিনের আছে, বিভিন্ন পত্রিকায় এসেছে সেগুলো। তো Awami লীগের লোকজনকে কেন সঙ্গে নিতে হচ্ছে? তো আমার ধারণা যে টাকা কামাবার রাস্তাগুলো, ফাঁক ফোকরগুলো, সবগুলোর খোঁজখবর হয়তো বিএনপির লোকজন পায়নি এখনো। তাই সিনিয়র ভাইদের যারা এই কাজে অতি দক্ষ এবং অভিজ্ঞ, তাদেরকে নিচ্ছে সঙ্গে, যাতে চাঁদাবাজির জায়গাগুলো, লুটপাটের জায়গাগুলো খুঁজে বের করা যায় এবং সহজেই দুই ভাই মিলে এই কাজটি চালিয়ে যাওয়া যায়। বিষয়টি তাই হবে, তাছাড়া আর কি হতে পারে? কেন বিএনপির মতো একটি দল যারা গত 16 বছর নির্যাতিত হয়েছে আওয়ামী বাকশালীদের দ্বারা, তারা এখন চাঁদাবাজি করবে, টাকা কামাবে, তাও Awami লীগেরদের সঙ্গে নিতে হবে কেন? কেন করছে তারা? আর এরকম চলতে থাকলে এই কি বার্তা দেওয়া হচ্ছে বিএনপির পক্ষ থেকে, ছাত্র দলের পক্ষ থেকে, যুব দলের পক্ষ থেকে, জাতিকে কি বার্তা দেওয়া হচ্ছে? এই যে আমরা ক্ষমতায় যাই যাই করছি, দেরি সহ্য হচ্ছে না, সংস্কারের জন্য অপেক্ষা করতে পারছি না, নানা সমস্যা আমাদের, কবে যাব ক্ষমতায়? তো এই যে এত খাই খাই করছি কেন? আর এই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেটার চেতনার সঙ্গে আমরা কি করছি? এটা তো বেইমানি হয়ে গেল, জুলাই আগস্টের চেতনার সঙ্গে বেইমানি।
এইভাবে তো প্রাণ দেয়নি ছাত্র জনতা। এই জন্য প্রাণ দেয়নি যে Awami League এর গুন্ডারা পালিয়ে যাবে, Awami League এর চাঁদাবাজরা চলে যাবে মাঠ থেকে, আর BNP র বিভিন্ন লোকজন মাঠ দখল করবে। আমরা তো এরকম চাইনি, এই জাতি এটি চাইনি। তাই বিষয়টি মাথায় রাখতে হবে। BNP হাই আপসকে বলছি, দয়া করে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা গ্রহণ করুন। আপনার দলের যারা এই কাজে লিপ্ত, চাঁদাবাজি, পুলিশকে হুমকি দেওয়া, আসামি ছাড়িয়ে নেওয়া, এসব কাজে যারা লিপ্ত তাদের বিরুদ্ধে কঠোর মেসেজ দিতে হবে এবং অ্যাকশন নিতে হবে, আরো কঠোর। আপনারা দিচ্ছেন, বাট মাত্রা বাড়াতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।